উপরের সাইনবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ইহান ইলেকট্রনিক্সের সাইনবোর্ডটা আপনারা দেখেন। বললেন না, যেখানে ডিপ ফ্রিজের কিছু সিস্টেম এখানে দেখতে পাচ্ছেন আপনার, এক এক পর এক এক পর এক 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 ধরনের ডিপ এক একটা এক এক রকম। বিশেষ করে এখানে চারটা কোয়ালিটি আছে, চারটা কিন্তু এখানে ওয়াশিং মেশিন আছে একটি, এটা হলো ওয়াশিং মেশিন, এই তিনটে হলো ডিপ ফ্রিজ। আপনাদের যাদের ভালো লাগবে আপনারা আসবেন। এবং ইহান ইলেকট্রনিক্স মীরগঞ্জ বাজার, দক্ষিণ মাথা হাজি সুপার মার্কেট লগে, এখানে হলো আমাদের মার্কেটের লোক। এখানে কিন্তু আগে ক্লাব ছিল, ওই ক্লাবের জায়গাতেই কিন্তু এই জিনিসটা হয়েছে, আপনারা জানতে পারেন। বিশেষ করে ইহান ইলেকট্রনিক্স মীরগঞ্জ বাজার, ইহান ইলেকট্রনিক্সের কার্ড আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ইহান ইলেকট্রনিক্সের কার্ড, এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এবং ঈদ উপলক্ষে আবারও আমি বলতে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে ক্যাশ কার্ডটি আমি দেখাচ্ছি, এটি কিন্তু আপনারা যে কোনোভাবে, বিশেষ করে ভাগ্য ভালো হলে যে কোনো সময় যাচ্ছে এই সেটটাই কালো এটাই টান দিলে আপনার ভাগ্য যা আছে, আমাদের পুরো ফ্রিজ এমন হতে পারে আপনি বিভিন্ন ধরনের গাড়ি পাইতে পারেন বা বিভিন্ন সুযোগ সুবিধা পেতে পারেন। বিশেষ করে এটা হলো কঙ্কারিয়া, এটা কি ভাই ওয়ালটনের কোনো ইয়ে দিচ্ছি না আপনাকে, ওয়ালটন আবার খালি একমাত্র এই যে কঙ্কা দিয়েছে আপনাদেরকে। এবার ঈদ উপলক্ষে মীরগঞ্জ বাজার ইহান ইলেকট্রনিক্সের আমাদের এখন এই মুহূর্তে একটু আলাপ করবো আপনি এদিকে আসেন। আমাদের এই যে মীরগঞ্জ বাজারে যে ইহান ইলেকট্রনিক্সের যিনি স্বত্বাধিকারী আমাদের মিলন ভাই। মিলন ভাই, আপনার এই সম্বন্ধে আমরা জানতে চাই যে কি অবস্থা, বেচা কিনা বা অঞ্চল? আলহামদুলিল্লাহ, এই যে গত
আলহামদুলিল্লাহ, আমাদের এখন মোটামুটি প্রোডাক্ট খুব ভালো, উন্নত মানের এবং মোটামুটি কাস্টমার থেকে আমরা সাড়া পাচ্ছি এবং ঈদ উপলক্ষে আমরা কাস্টমারকে জন্য একটা গ্যাসকেট কার্ড দেওয়া হইতেছে এবং ভাগ্য ভালো সে গাড়িও পাইতে পারে, বাড়িও পাইতে পারে। ওই কার্ডটা দেখে ঘষা দেখে নগদে নগদে বুঝে নিতে পারবো শোরুম থেকে। সবাইকে ঈদের জন্য অগ্রিম শুভেচ্ছা এবং ঈদের জন্য আপনারা আমাদের এখানে একবার এসে আসি দেখে যান আমাদের প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম।
বিশেষ করে আমি আরেকটা জিনিস না বললে নয়, এখানে এই যে সিলিং ফ্যানে আপনারা দেখলাম আগে সিলিং ফ্যানগুলো এখানে থাকে, এখন সিলিং ফ্যান এই দেখেন, আমরা এটা এই দেখেন বিভিন্ন রিমোটগুলো, রিমোটের এটা ফ্যাক্টরি, এই যে এখানে কিন্তু আপনি যত পাঁচটা রিমোট আছে শুরু করে প্রত্যেকটা রিমোট আছে এখানে, আপনার যেগুলো ভালো লাগে, ঠিক আছে, এই রিমোটগুলো নেবেন। এখানে কিন্তু আপনার, হ্যাঁ, এবং বিশেষ করে বিভিন্ন যে টেবিল, ছোটো ছোটো যে খাতা পেনগুলো আছে এগুলো দেখাচ্ছি, বিভিন্ন যে ওখানে উপরে সিলিং ফ্যানের যে যত আইটেম আছে এখানে কিন্তু এই যে আপনার বিভিন্ন বাচ্চাদের গাড়িগুলো এবং সিলিং ফ্যান সবগুলো এখানে উপস্থিত দেখাচ্ছি আপনাদের। বিশেষ করে উপরের সাইনবোর্ডটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ইহান ইলেকট্রনিক্সের সাইনবোর্ডটা আপনারা দেখেন।
মিরগঞ্জ বাজারে আমরা এই মুহূর্তে অবস্থিত আছি। এখানে ইহান ইলেকট্রনিক্স নামে যে দেখতে পাচ্ছেন আপনার শোরুমটি, এই শোরুমের স্বত্বাধিকারী আমাদের এই যে বড় ভাই। ভাই, আপনার নামটা কি ভাই?
আমার নাম হলো মোহাম্মদ মিলন।
এই যে মোহাম্মদ মিলন ভাই আমাদের এখানে আমরা কাজ দেখাচ্ছি। আপনারা যদি কোনো ক্রেতা এখানে মনে করেন আসে, আপনার শোরুম আসে, ফ্রিজ বিভিন্ন প্রকার কঙ্কা আছে, ওয়ালটন আছে, মাসেল আছে, হ্যাঁ, বিভিন্ন কোম্পানির ফ্রিজ আছে আপনারা, এবং সিঙ্গার আছে, বিভিন্ন আইটেমের যত কোম্পানি আছে বাংলাদেশে, ঠিক আছে?
ঈদ উপলক্ষে
হ্যাঁ, ঈদ উপলক্ষে সামনে এই পবিত্র কোরবানি ঈদ উপলক্ষে কিছু ছাড় আছে, আপনারা জানেন। বিশেষ করে বেশ কিছু মূল্য ছাড় আছে বিভিন্ন জিনিস। এবং এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টেবিল ফ্যান এবং সিলিং ফ্যান বা বিভিন্ন কোম্পানির এই যে বিভিন্ন যে চুলাগুলো আছে বা বিভিন্ন ব্র্যান্ডের মেশিন আছে।
তাহলে গ্যাস কার্ড পুরস্কার, গাড়ি, স্বর্ণ
আমি হ্যাঁ, এখানে কিন্তু এই যে আপনি দেখাচ্ছি একটি ক্যাশ কার্ড পুরস্কারটি আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে আপনার ভাগ্য ভালো হলে আপনি গাড়িও পেতে পারেন বা নগদ অর্থ পাইতে পারেন, এমনকি ছাড় পেতে পারেন। আমি দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, এই জিনিসটা আমি দেখাচ্ছি। এবং আমি আপনাদেরকে এই যে কালো যে ইয়েতে আছে এটা উঠালে আপনি বুঝতে পারবেন এখানে কি ধরনের পুরস্কার পাওয়া যায়। আমি দেখাচ্ছি আসলে মূলত হলো এই যে বিশেষ করে যে কঙ্কা ফ্রিজগুলো আমি আপনাদের দেখাচ্ছি, বিভিন্ন আইটেমের ফ্রিজ খুবই সুন্দর যে আমি দেখাচ্ছি আপনাদেরকে। ফ্রিজের এই সৌন্দর্যটা এটা ডিপ না, এটা নর্মাল, এটা
নর্মাল
উড়িয়ে না।
নর্মাল, এটা হলো ডিপ। ফ্রিজের সৌন্দর্য আমরা দেখাচ্ছি ভাই। আপনাদের কাছে কি মনে হয়
না, আমার কাছে তো অনেক সুন্দর লাগতেছে।
ভাই, কি মনে হয় ফ্রিজটার মধ্যে?
জিনিসটা খুব ভালো, উন্নত মানের কম ফ্রিজ,
হ্যাঁ, উন্নত মানের ফ্রিজ এখানে আমি দেখাচ্ছি। আরেকটা ফ্রিজ এখানে, এরপরে ওয়ালটন ফ্রিজটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। ওয়ালটন আছে যে খুব কোয়ালিটি সম্পন্ন একটি ফ্রিজ আমি দেখাচ্ছি আপনার, খুব ভালো মানের এই ফ্রিজটি দেখাচ্ছি, খুবই সুন্দর মানের একটি ফ্রিজ। এবং এটার সম্ভবত ওয়ালটন নর্মাল থাকে, সম্ভবত ওয়ালটন নর্মাল দেখাচ্ছি আপনাদেরকে, ডিপ দেখাচ্ছি, খুবই সুন্দর আমি দেখাচ্ছি।
পিছনে ফ্রিজগুলো দেখো,
এদিকে এদিকে বিভিন্ন ভাই আমি দেখাচ্ছি এখন মূলত হলো এই যে তার এই যে মনে করেন আপনার যে রাইস কুকারগুলো আমি দেখাচ্ছি আপনাদের, বিভিন্ন রাইস কুকারগুলো এখানে আছে, ঠিক আছে?
ওই আপনি পিছনের দিকে আস্তে আস্তে ঘুরে ঘুরে দেখেন।
বিভিন্ন এটা এলইডি নিয়ে এটা বিভিন্ন কোম্পানির এলইডি আছে, আপনারা দেখাচ্ছি পারছি, খুব উন্নত মানের এলইডি।
এলইডি,
এটা কি কোম্পানি?
এটা হলো হামিদ কোম্পানি ভাই।
হামিদ, হামিদ।
হ্যাঁ, এই ফ্রিজগুলো দেখেন।
এবং এখানে সবচেয়ে উন্নত মানের যে ফ্রিজগুলো আছে আমি দেখাচ্ছি, ওয়ালটনের সবচেয়ে অনেক বড় ফ্রিজ। এখানে তার ভিতরে আপনার যে ডিম রাখার যে সিস্টেমটা, এগুলো কিন্তু অনেক উন্নত মানের।
আচ্ছা, না খেলে আমি দুজনে
হ্যাঁ, আমি দেখাচ্ছি ফ্রিজগুলোর সিস্টেম খুবই সুন্দর সিস্টেম। এবং এই যে ওয়াকারগুলো আছে এখানে দেখাচ্ছি যে বাচ্চাদের ওয়াকার যে খেলার বসার জন্য যে সিস্টেমগুলো, এবং এই বিভিন্ন কোম্পানির টেবিল ফ্যানগুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এগুলো আসলে আমি কোম্পানির সিম দেখতে পাচ্ছি না, তবে ভালো মানের একটি সিলিং ফ্যান দেখাচ্ছি আপনাদের।
ঘুরে ঘুরে দেখাইবেন।
এখানে এই যে হোয়াইট কঙ্কার আরো কিছু ফ্রিজ আছে আমি দেখাচ্ছি এদিকে। হ্যাঁ, আমার আমি দেখাচ্ছি, এদিকে আসেন, আমি দেখাচ্ছি খুবই সুন্দর যে ফ্রিজের সিস্টেমগুলো এবং মার্সেল কিছু ফ্রিজ আছে। হ্যাঁ, এবং বিশেষ করে ওয়ালটন কঙ্কা বেশিরভাগ এখানে। আর মূলত হলো এখানে যে কোনো ধরনের, এই বিশেষ করে সাউন্ড বক্স, যেটা ছোটো সাউন্ড, মিনি সাউন্ড বক্সগুলো এখানে পাওয়া যায়। আমি দেখাচ্ছি আপনাদেরকে, বিভিন্ন কোম্পানির আছে এখানে। এবং বিশেষ করে প্লাসগুলো এই যে বিভিন্ন, এই যে যাদের ঘরে মুরব্বীরা আছে, বিভিন্ন কোম্পানি দেখছেন পারছেন আপনারা, এই সমস্ত কোম্পানির এই যে মনে করেন এই প্লাসগুলো আপনারা ব্যবহার করতে পারেন বা বিভিন্ন এই চুলাগুলো ব্যবহার করতে পারেন, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে বিভিন্ন ধরনের চুলা আছে এবং বিভিন্ন খুবই এই যে উন্নত মানের একটি ব্লেন্ডার আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে এই ব্লেন্ডারটি আপনারা দেখেন, খুবই উন্নত মানের একটি ব্লেন্ডার এখানে পাওয়া যাচ্ছে। আমি দেখাচ্ছি এটা, আপনারা দেখতে পাচ্ছেন এগুলো। এখানে কিন্তু আরেকটি জিনিস না বললে